বৃহস্পতিবার ভারতরত্ন সংঘ দ্বারা এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আয়োজিত রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন মন্ত্রী টিংকু রায়। সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস সহ অন্যান্য নেতৃত্ব। মন্ত্রী টিংকু রায় জানান, ভারতরত্ন সংঘ বরাবরই সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসে এবং বর্তমানে নির্বাচনী মরশুম চলছে। এ সময় নির্বাচনের কাজে অনেকেই ব্যস্ত থাকে, তাই নির্বাচনের মরশুমে রক্তদান শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক বলে জানান মন্ত্রী।
প্রথমত সাধুবাদ জানাই আমাদের ভারতরত্ন ক্লাবকে। ওরা বরাবরই সামাজিক কাজ করে, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, চারিদিকে ইলেকশনের ক্যাম্পেনিং শুরু হয়েছে। এই সময় সবাই যুবরা রাজনৈতিক কাজে ব্যস্ত, এর মধ্যেও তারা এই উদ্যোগটা, কারণ এই সময়টা সবাই বিজি থাকার পরেও যে তাদের সদস্যরা, ক্লাবের সদস্যরা আজ রক্তদানের জন্য আয়োজন করেছে, তাদের অনুমান পঞ্চাশের অধিক লোক এখানে রক্তদান করবে। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের কাজের জন্য। আর ভারতরত্ন ক্লাব একটা সুনামধন্য ক্লাব, তাদের বরাবরই একটা সুনাম রয়েছে সামাজিক কাজের ক্ষেত্রে। আমরা চাইব আগামী দিনও যেন সমাজের পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ তাদের পাশে দাঁড়ায় এবং সমাজের কাজ করে। রক্তদান তো করছেই, এ ধরনের সামাজিক কাজগুলো ক্লাবগুলো করে। দেখুন, সরকার অনেক কাজ আছে যেগুলো সরকারি দ্বারা সম্ভব হয় না, কিন্তু সামাজিক সংস্থাগুলো যদি চায় সেটা সম্ভব।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।